ঠাকুরগামে রুহিয়া সবজি যাচ্ছে রাজধানী সহ দেশে। প্রতিদিন তিরিশ ট্রাক ঠাকুরগামের মাঠে মাঠে শীতকালীন সবজি চাষের ধুম পড়েছে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ ট্রাক সবজি নিয়ে ঠাকুরগাঁও থেকে ঢাকাসহ দেশে যাচ্ছে সবজি গ্রামগুলোতে ব্যস্ত কৃষক ব্যবসায়ীরা উত্তরবঙ্গে সবজি কিছুটা দাম কম তাই পাইকাররা সবজি নিয়ে ঢাকামুখী ব্যস্ত সময় পার করছে ঠাকুরগাঁও সদর রুহিয়া থানান্তগত রাজাগাঁও খড়িবাড়ি এলাকায় শুরু করেছে শীতের সবজি বিভিন্ন দামের আর মানের এসব সবজি এখন ট্রাক বোঝাই হয়ে চলে যাচ্ছে রাজধানী ঢাকায় প্রতিদিন গড়ে পঁচিশ থেকে তিরিশটি ট্রাক এভাবে যাচ্ছে খোঁজ নিয়ে জানা গেছে ঠাকুরগাঁও সবজি নিয়ে ট্রাকগুলো ঢাকার কারোয়ান বাজার গাবতলি যাত্রাবাড়ি সহ বিভিন্ন কাঁচাবাজারে সরবরাহ করছে এ কাজে ব্যস্ত সময় পার করছেন সবজি চাষী পাইকারি ব্যবসায়ী ও পরিবহন শ্রমিকরা সবজি চাষ করে স্বাবলম্বী হয়েছেন জেলার অনেক কৃষক তাই এখানকার কৃষকেরা ধান চাষের পরিবর্তে সবজি চাষে বেশি আগ্রহী হয়ে উঠছেন ইতোমধ্যে জেলায় সবজি চাষে বিপ্লব ঘটিয়েছেন কৃষক ফুলকপি বাঁধাকপি মুলা, বেগুন লাউ করল্লা পেঁপে শিম সহ বরবটির চাষ তুলনামূলক বেশি হয়ে থাকে এ জেলায় সবজি চাষ করেই স্বাবলম্বী হয়েছে অনেক পরিবার তাই নিজের জমি না থাকলেও অন্যের জমি বর্গা নিয়ে হলেও শাকসবজি চাষ করেন এখানকার চাষিরা কু লো যা দিয়ে আউ লোড হয় মানে আপনার এই রাজাগর থেকে কতগুলো যায় টোটাল এখান থেকে নিয়ে নিমে দশ টাকায় লোড হয় এগুলো সব ঢাকা যায় সব ঢাকা সব ঢাকা এখান থেকে কী কী যায় এখান থেকে বেগুন যায় কল্যাণ যায় হাইব্রিড কল্যাণ যায় বন্ধন যায় ওখানে মোকামাজি এত খাবে ওই চালান খরচ বাদে চালানো প্রতিদিন কয় গাড়ি লোড হয় এখান থেকে এখান থেকে তিন চারটা বিক্রি করলো লাউ বিক্রি করলো ও বাজার কেমন বাজার ভালো

ওটা এখন বাজার কম আটশো টাকা মন আর বড় কল্লাটা ছয়শো টাকা মন আর বেগুন হয়েছে সাড়ে পাঁচশো টাকা মন প্রতিদিন কয় গাড়ি যায় এখান থেকে এখান থেকে আমি দেই দুই গাড়ি লোড এখানে ভাই যায় এক গাড়ি লোড দৈনিক তিন গাড়ি যায় এখানে টোটাল রাজাগা থেকে কতগুলো যায় এইদিকে থেকে এখান থেকে না বিশ পঁচিশটা গাড়ি যায় পঁচিশটা গাড়ি আর লাউ লাউ যায় ওরকম পনেরোটা গাড়ি টাকা